নমস্কার বন্ধুরা, m-tec ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বাংলার বাড়ি প্রকল্পের PWL উপভোক্তাদের টাকা দেওয়া হবে খুব শীঘ্রই। এই প্রকল্পের আওতায় যে 16 লক্ষ উপভোক্তা বাকি রয়ে গিয়েছিলেন তাদের এবার কিন্তু সার্ভে বা সুপার চেকিংয়ের কাজ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। বাংলার বাড়ি প্রকল্পের PWL লিস্টে যদি আপনার নাম থেকে থাকে তাহলে আপনাদের জন্য রয়েছে অত্যন্ত সুখবর। বিভিন্ন জেলায় ইতিমধ্যেই কিন্তু সার্ভের কাজ শুরু হয়ে গেছে। আপনার নাম PWL লিস্টে রয়েছে কিনা যদি জানতে চান কিংবা আপনার এলাকার PWL লিস্টটি আপনি কিভাবে দেখবেন আপনার মোবাইল থেকে, এই সম্বন্ধে যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নাম লিখে জানাবেন। অবশ্যই কিন্তু আপনার জেলার PWL list সম্বন্ধে ফুল জানকারি পাবেন। তো এখন প্রশ্ন হচ্ছে যে PWL লিস্টের 16 লক্ষ উপভোক্তাকে কবে থেকে টাকা দেওয়া শুরু হবে, ইতিমধ্যে কোন কোন জেলায় সার্ভের কাজ শুরু হয়েছে এবং আপনার জেলায় কবে সার্ভে শুরু হবে, এই সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু অবশ্যই দেখতে থাকবেন। তো চলুন মূল বিষয়টা আলোচনা করা যাক। তো তার আগে বন্ধুরা একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিয়ে আপনার বন্ধুবান্ধবদের শেয়ার করবেন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, PWL উপভোক্তাদের সার্ভের কাজ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে 16 লক্ষ উপভোক্তাদের প্রথম কিস্তির 60,000 টাকা ডিসেম্বরে দেওয়ার লক্ষ্যমাত্রা রয়েছে, ঠিক যেমনটা মমতা ব্যানার্জি বলেছিলেন। তবে সেই টাকা দেওয়ার আগে এই 16 লক্ষ উপভোক্তাদের পুনরায় সার্ভে করে দেখা হচ্ছে যে তারা প্রকৃতই ঘর পাওয়ার যোগ্য কিনা, এবং এর জন্য কিন্তু ইতিমধ্যেই সুপার চেকিংয়ের কাজ শুরু হয়ে গেছে। এখন বর্তমানে কোথায় কোথায় সুপার চেকিংয়ের কাজ চলছে, আপনার জেলায় কবে থেকে সার্ভের কাজ শুরু হবে সেই সম্বন্ধে আপডেটে বলা হয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ঘোষণা অনুযায়ী বাংলার বাড়ি প্রকল্পের অধীনে পার্মানেন্ট ওয়েটিং লিস্ট অর্থাৎ PWL লিস্টে থাকা 16 লক্ষ উপভোক্তাদের জন্য রাজ্য জুড়ে জোর কদমে শুরু হয়েছে সার্ভের কাজ। মোট 28 লক্ষ উপভোক্তাদের মধ্যে 12 লক্ষ পরিবার ইতিমধ্যেই তাদের অর্থ পেয়ে গিয়েছেন। রাজ্য জুড়ে সার্ভে করে দেখার পর এই 28 লক্ষ পরিবারের নাম নথিভুক্ত করা হয়েছিল, যাদের একান্তই বাড়ির প্রয়োজন ছিল। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেন এই 28 লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়া হবে, তবে এই টাকা দুটি ধাপে দেওয়া হবে। প্রথম ধাপে 12 লক্ষ পরিবারকে টাকা দেওয়া হবে এবং দ্বিতীয় ধাপে 16 লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়া হবে। প্রথম ধাপের 12 লক্ষ উপভোক্তা ইতিমধ্যেই দুটি কিস্তিতে 1,20,000 টাকা করে পেয়ে গিয়েছেন। এবার কিন্তু 16 লক্ষ উপভোক্তা যারা PWL লিস্টে রয়েছেন তিনারা কিন্তু টাকা পেতে চলেছেন। এবারে বাকি থাকা বিশাল সংখ্যক উপভোক্তাদের দীর্ঘদিনের স্বপ্ন পূরণের পথে এক নতুন অধ্যায় সূচনা হতে চলেছে। এবং আপডেটে বলা হয়েছে কেন এই সার্ভে বা সুপার চেকিং করা হচ্ছে এবং কোথায় কোথায় সার্ভে বা সুপার চেকিং করা হচ্ছে। সূত্র মারফত পাওয়া খবর অনুযায়ী জানা গেছে এই সার্ভের মূল উদ্দেশ্য হল PWL তালিকায় থাকা উপভোক্তাদের বর্তমান পরিস্থিতি পুঙ্খানুপুঙ্খভাবে যাচাই করা, প্রকৃত অভাবী এবং যোগ্য ব্যক্তিরাই যেন এই প্রকল্পের সুবিধা পান।
অতীতে থাকা বিভিন্ন সময়ে আবাস যোজনা নিয়ে ওঠা দুর্নীতির অভিযোগের পরিপ্রেক্ষিতে এই সার্ভে এবং পরবর্তী সুপার চেকিং প্রক্রিয়াকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হচ্ছে। নবান্নের নির্দেশ অনুযায়ী প্রতিটি জেলার জেলাশাসকদের এই সার্ভের প্রক্রিয়া নিবিড়ভাবে তদারকি করার নির্দেশ দেওয়া হয়েছে। জেলা প্রশাসনও ইতিমধ্যে এই নির্দেশ মেনে সুপার চেকিংয়ের কাজ শুরু করে দিয়েছে, যাতে কোনোভাবেই তথ্যের গরমিল বা অযোগ্য ব্যক্তির নাম তালিকায় অন্তর্ভুক্ত না হয়, যাতে করে যোগ্য ব্যক্তিদেরই ব্যাংক অ্যাকাউন্টে বাংলার বাড়ি প্রকল্পের সুবিধা পৌঁছায়। সেই উদ্দেশ্যেই ইতিমধ্যে রাজ্যের অগ্রগতি এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে বলে খবর। তবে কোথায় কোথায় কাজ চলছে বা কোথায় কোথায় বা কোন কোন জেলায় এই সার্ভের কাজ চলছে সেটা এবার জেনে নিন। Bangla Awas Yojana প্রকল্পের তালিকাভুক্ত উপভোক্তাদের জন্য যদিও আনুষ্ঠানিকভাবে সব জেলার নাম ঘোষণা করা হয়নি, তবে সূত্র মারফত জানা যাচ্ছে রাজ্যের প্রত্যেকটি জেলাতেই কিন্তু এই সার্ভে বা সুপার চেকিংয়ের কাজ শুরু হয়েছে। বিশেষ করে যে সমস্ত জেলার PWL তালিকাভুক্ত উপভোক্তাদের সংখ্যা বেশি, সেখানে এই প্রক্রিয়া আরও দ্রুততার সঙ্গে সম্পন্ন করার নির্দেশ দেওয়া হয়েছে। তো বুঝতে পারছেন, যেখানে এই অপেক্ষারতমান তালিকার উপভোক্তা বেশি, সেখানে কিন্তু আরও দ্রুত এই কাজ সম্পন্ন করার নির্দেশ ইতিমধ্যেই রাজ্যের তরফে জেলা শাসকদের দেওয়া হয়েছে। তো বলা হয়েছে, গ্রাম পঞ্চায়েত স্তরের কর্মীরা বাড়ি বাড়ি গিয়ে উপভোক্তাদের সঙ্গে কথা বলছেন, তাদের জমির কাগজপত্র, আয়ের উৎস, পরিবারের সদস্য সংখ্যা এবং বিদ্যমান বাসস্থানের অবস্থান সম্পর্কে তথ্য সংগ্রহ করছেন। এর পাশাপাশি জেলা প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকেরা হঠাৎ পরিদর্শনের মাধ্যমে সার্ভের স্বচ্ছতা নিশ্চিত করছেন। তো বুঝতেই পারছেন, ইতিমধ্যেই যে সার্ভে চলছে সেটা আবারও পুনর্ভেরিফিকেশনের জন্য জেলার উচ্চপদস্থ আধিকারিকেরা হঠাৎ পরিদর্শন করে দেখছে যে আদৌ সেই উপভোক্তা যোগ্য কিনা, সেটা কিন্তু বিবেচনা করে দেখা হচ্ছে। তবে দেখুন, ডিসেম্বরে প্রথম কিস্তির টাকা বাংলার বাড়ি প্রকল্পের অধীনে এই 16 লক্ষ উপভোক্তাদের প্রথম কিস্তির টাকা ডিসেম্বরেই। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী PWL তালিকাভুক্ত এই 16 লক্ষ উপভোক্তাদের জন্য প্রথম কিস্তি বাবদ অর্থ চলতি বছরের ডিসেম্বর মাসের মধ্যেই দিয়ে দেওয়ার সম্ভাবনা রয়েছে। এই লক্ষ্যমাত্রা পূরণ করতে রাজ্য সরকার এবং জেলা প্রশাসন সম্মিলিতভাবে কাজ করে চলছে। সার্ভে ও সুপার চেকিংয়ের কাজ সম্পন্ন হওয়ার পর যোগ্য ব্যক্তিদের চূড়ান্ত তালিকা প্রস্তুত করা হবে এবং তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি টাকা পাঠানো হবে। কোন প্রসিডিউরের মাধ্যমে উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে সেটা বুঝতেই পারছেন। এই ধাপে প্রতিটি পরিবারকে প্রথম কিস্তি হিসাবে 60,000 টাকা করে দেওয়া হবে বলে জানা গেছে, যা তাদের স্বপ্নের বাড়ি বা প্রাথমিক পর্যায়ের যে কাজ তা হয়ে যাবে। আগামী দিনের পরিকল্পনা রাজ্য সরকারের এই পদক্ষেপ একদিকে যেমন গৃহহীন মানুষদের পাশে দাঁড়ানোর অঙ্গীকার পূরণ করছে, তেমনই স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করার ক্ষেত্রেও একটি মাইলফলক হিসাবে বিবেচিত হচ্ছে।
পুরো প্রক্রিয়াটি সফলভাবে সম্পন্ন হলে বাংলার প্রত্যন্ত অঞ্চলের লক্ষ লক্ষ পরিবারের একটি পাকা বাড়ির মালিকানা লাভ করবে, যা তাদের জীবনযাত্রার মান উন্নয়নে বড় ভূমিকা রাখবে। ডিসেম্বর মাসের মধ্যে প্রথম কিস্তি প্রদানের লক্ষ্যমাত্রা পূরণ করতে সংশ্লিষ্ট সকল দপ্তর নির্লসভাবে কাজ করে চলছে। তো ইতিমধ্যেই এই আপডেটে দেখতে পাচ্ছেন, বাংলার বাড়ি প্রকল্পের তালিকাভুক্ত 16 লক্ষ PWL উপভোক্তাদের বাড়ি বানানোর জন্য প্রথম কিস্তির 60,000 টাকা চলতি বছরের ডিসেম্বর মাসে দেওয়া হবে। তবে টাকা দেওয়ার আগে ইতিমধ্যেই কিন্তু সার্ভে শুরু হয়ে গিয়েছে এবং এই 16 লক্ষ উপভোক্তাদের প্রথম কিস্তি ডিসেম্বর মাসে দেওয়া হলে দ্বিতীয় কিস্তির 60,000 টাকা দেওয়া হবে 2026 সালের মে জুন মাস নাগাদ। অর্থাৎ বাড়ি নির্মাণের জন্য PWL তালিকাভুক্ত উপভোক্তাদের মোট 1,20,000 টাকা করে দেওয়া হবে। এর জন্য ইতিমধ্যেই কিন্তু সার্ভে বা সুপার চেকিংয়ের কাজ শুরু করে দেওয়া হয়েছে। বিশেষ সূত্রে জানা গিয়েছে, ইতিমধ্যেই রাজ্যের তরফে জেলা প্রশাসনকে নির্দেশ দিয়ে দেওয়া হয়েছে, যে সমস্ত জায়গায় PWL তালিকাভুক্ত উপভোক্তাদের সংখ্যা বেশি সেই সমস্ত জায়গায় দ্রুততার সঙ্গে কাজ সম্পন্ন করার নির্দেশ দেওয়া হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, পশ্চিমবঙ্গ রাজ্যের প্রত্যেকটি জেলায় কি ইতিমধ্যেই PWL তালিকাভুক্তদের সার্ভে বা সুপার চেকিংয়ের কাজ শুরু করে দেওয়া গিয়েছে? দেখুন, আমাদের কাছে ইতিমধ্যেই যে তথ্য রয়েছে সেই তথ্য মোতাবেক জানা যাচ্ছে, আমাদের আগেও কিন্তু একটি ভিডিওতে আপনাদেরকে জানিয়েছিলাম যে নদিয়া জেলায় ইতিমধ্যেই পুরোদমেই কিন্তু কাজ শুরু হয়ে গিয়েছে এবং সার্ভের কাজও প্রায় কিন্তু শেষের দিকে। শুধু যে নদিয়া জেলায় সার্ভে চলছে তেমনটা কিন্তু না, ইতিমধ্যেই রাজ্যের বিভিন্ন প্রান্তে সার্ভে চলছে। অর্থাৎ বেশ কিছু জেলায় কিন্তু ইতিমধ্যেই সার্ভে শুরু হয়েছে, আবার অনেক জেলায় কিন্তু এখনো পর্যন্ত সার্ভে শুরু হয়নি। তবে জানা যাচ্ছে খুব শীঘ্রই সমস্ত জেলায় সার্ভের কাজ শুরু হয়ে যাবে। কাজেই আপনাকে কিন্তু রিকোয়েস্ট করব, আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দেবেন এবং আপনার ওখানে PWL তালিকাভুক্ত উপভোক্তাদের সার্ভে শুরু হয়েছে কিনা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। ইতিমধ্যে যে আপডেট, প্রায় কিন্তু এই জেলাতে সার্ভের কাজ শুরু হয়ে যাচ্ছে। এটা কিন্তু ব্লক স্তর থেকে সার্ভে করা হচ্ছে, গ্রাম পঞ্চায়েত স্তর থেকে সার্ভের কাজ কিন্তু আগেই শেষ হয়ে গিয়েছে। ইতিমধ্যে রাজ্যের তরফে কড়া নির্দেশিকা দেওয়া হয়েছে, এই 16 লক্ষ PWL তালিকাভুক্ত উপভোক্তাদের সার্ভে পুঙ্খানুপুঙ্খভাবে করতে হবে, যাতে করে ওদের তালিকা একেবারে সঠিকভাবে তৈরি হয়, যাতে অযোগ্য উপভোক্তার নাম তালিকায় উঠে না আসে সেই দিকটা বিশেষভাবে তদারকি করতে হবে প্রশাসনকে, এমনটাই নির্দেশ দেওয়া হয়েছে রাজ্যের তরফে। তো ইতিমধ্যে যে আপডেট সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দিলাম। PWL তালিকার সার্ভে শুরু হয়ে গিয়েছে। এবার কিন্তু সার্ভে করার পর ঝাড়াই বাছাই হওয়ার পর যোগ্য যাদের কিন্তু তাদের নাম কিন্তু ফাইনাল লিস্টে উঠবে এবং তারপরেই কিন্তু তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে বাংলার বাড়ি প্রকল্পের টাকা দেওয়া হবে। তবে এ বিষয়ে ইতিমধ্যে যে আপডেট এসেছে সেটা আপনাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটি যদি আপনার কোনো উপকারে এসে থাকে অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল বাটনটি অন করে রাখবেন এবং সবার সুবিধার্থে আপনার বন্ধুবান্ধবদের অবশ্যই কিন্তু ভিডিওটি শেয়ার করবেন। তো আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।